আসসালামু আলাইকুম, Shohag B D Tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগলের সাহায্যে বুঝতে পারবেন কেউ আপনাকে গোপনে ট্র্যাক করছে কিনা। গুগল বর্তমানে একটি গুরুত্বপূর্ণ ফিচার অফার করে যার নাম unknown tracker alert. এই ফিচার আপনাকে জানাতে সাহায্য করে যদি আপনার আশেপাশে কোনো অপরিচিত ট্র্যাকিং ডিভাইস থাকে। এটা জানার জন্য প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। তো আমি আমার ফোন থেকে সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন গুগল, জাস্ট গুগলে ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন অল সার্ভিসেস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটির এখানে একটা অপশন দেখতে পারবেন unknown tracker, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এই অপশনটি যদি অফ করা থাকে তাহলে এই অপশনটি এখান থেকে অন করে দিবেন। এই ফিচারটি চালু থাকলে আপনার ডিভাইস সংকীর্ণভাবে আশেপাশে থাকা কোনো ট্র্যাকিং ডিভাইস শনাক্ত করার চেষ্টা করবে। যদি কোনো অজানা ট্র্যাকার খুঁজে পায় আপনার ফোনে, এটি নোটিফিকেশন আসবে। এই নোটিফিকেশনের ক্লিক করে আপনি বিস্তারিত দেখতে পারবেন এবং সেই ডিভাইসটি নিরাপদভাবে নিষ্ক্রিয় করতে পারবেন। নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন স্ক্যান নাও, জাস্ট এখানে ক্লিক করে কিন্তু আপনি স্ক্যান করে দেখতে পারবেন মোবাইলটি কেউ ট্র্যাক করছে কিনা, সেটা কিন্তু ইনস্ট্যান্ট দেখা যাবে। তো এর জন্য আমি যদি স্ক্যান নাও এখানে একটা ক্লিক করে দিই, ডিভাইসটি স্ক্যানিং করার পরে এখানে দেখাবে যদি আপনার কোনো অ্যাপস বা কোনো কিছুর মাধ্যমে আপনাকে ট্র্যাক করে সেটা কিন্তু এখানে চলে আসবে। তো অলরেডি স্ক্যান কমপ্লিট করা হয়ে গেছে। তো এখানে লেখা আছে নো ট্র্যাকার ডিলেক্টেড, আমার ফোনটি ট্র্যাক করবে এই ধরনের কোনো অ্যাপস এখানে নেই। সবশেষে নিরাপত্তার জন্য আপনার ফোনের সফটওয়্যার আপডেট রাখুন এবং সন্দেহজনক কোনো ডিভাইস বা অ্যাপ দেখলে দ্রুত ব্যবস্থা নিন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।